আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই বিয়ে বাড়ির ইনভিটেশন তো থাকবেই, তাই না? আর বিয়ে বাড়ি মানেই জর্দাটা তো মাস্ট বি। আজ বাড়িতেই আমি বিয়েবাড়ির স্টাইলে জর্দা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, প্রথমেই আমি জর্দার যে চালটা নিয়েছি সেটাকে ভালোভাবে ওয়াশ করে জর্দার কালারটা অ্যাড করে আমি এটাকে 70% বয়েল করে নেব। বয়েল করে নেওয়া হয়ে গেলে পানিটা ঝরিয়ে নেব। তারপর এটা কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। এখন আমি মূল প্রসেসিংয়ে চলে যাব। চুলা একটা প্যান বসিয়ে দেব। তারপর আমি পরিমাণ মতো ঘি দিয়ে দেব। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, বাট আমি ঘি দিয়েই রান্না করব। তারপর এখানে চিনি আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি শিরা তৈরি করে নেব। আমি দিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম অ্যান্ড কাঠবাদাম। আপনারা চাইলে যে কোনো একটা বাদামই দিতে পারেন। তারপর শিরা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে বয়েল করে রাখা চালটা দিয়ে দেব। তারপর আমি এখানে ভালোভাবে রান্নাটা করে নেব। একটু ঝরঝরে রাখার চেষ্টা করব। এখানে রান্নাটা হতে থাকুক, তার মধ্যে আমি এখানে মুরব্বাটা কেটে নেব। অ্যান্ড আমি এখানে দিব মালটার রস, অনেকে কমলার রসও দিয়ে থাকেন। তারপর আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে টেস্টের জন্য। তারপর আবার কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেব একটু ঝরঝরা হওয়ার জন্য। এখানে আমি মালটার রসটা অ্যাড করে দিলাম। দেখে মনে হচ্ছে না নরম হয়ে গেছে, আসলে না, এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। সুইটটা দিয়ে আমি সার্ভ করে নিলাম। আমার জর্দার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।